আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম নূর মেটাল ঢাকা। ঢাকাতে চলে আসলাম। বাংলাদেশে প্রথম একটা প্রোডাক্ট এসেছে কাস্টার ফুটিং, যাদের বাসা বাড়ি, কিচেন, ফ্লোর, টাইলস ছাদের উপরে ড্যামেজ হয়ে গেছে, সেই জন্য বিশ্বখ্যাত, অন্তত বিশ্বের পঞ্চাশটা দেশে ব্যবহৃত হচ্ছে কাস্টার ফুটিং। এটা মেড হচ্ছে ইউএসএ, এটা একমাত্র বাংলাদেশে আমরা ইনপুট করেছি। ফেনীতে আমাদের প্রথম অফিস, তো বর্তমানে এটা ঢাকাতে অ্যাভেলেবেল। যারা এই ধরনের কাস্টার ফুটিং নিতেছেন আমাদের থেকে সরাসরি চলে আসবেন ঢাকা নূর মেটালে। স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো এটার এটা এটা কি আপনার আপনাদেরকে বলে রাখি, এটা অ্যান্টিব্যাকটেরিয়া মুক্ত, ওয়াটার প্রুফ, হিট প্রুফ। এটা কখনো আপনার দেওয়াল নষ্ট হবে না। যারা আপনার ঘরেতে বাসা বাড়িতে টাইলস লাগিয়েছেন, দেখবেন টাইলসের ফাঁকে যে ফুটিং ইউজ করেন আপনারা আগের আগের ফুটিংগুলো, এগুলো কিন্তু অনেক সময় ফানি গিয়ে ফুটিং নষ্ট হয়ে যায়, টাইলস নষ্ট হয়ে যায়, কিচেন রুম নষ্ট হয়ে যায়, বাথরুম নষ্ট হয়ে যায়, চাঁদে ড্যামেজ হয়ে গেছে। তো সেই জন্য এটা বিশ্বখ্যাত কাস্টার ফুটিং। এটা দেখেন, এটা হচ্ছে সিরামিক টাইলস কাস্টার ফুটিং এটা। তো এটার সম্বন্ধে আপনারা গুগলে সার্চ করে জেনে নেবেন আসলে এটা কি। এটা তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছে প্রোডাক্ট। এটা মেড ইন হচ্ছে ইউএসএ আমেরিকান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা আমাদের কাছ থেকে এই ফুটিংগুলো নিতে চান অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন নূর মেটালে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমাদের থেকে নিয়ে খুচরা ব্যবসা করতে পারেন, পাইকারি হোলসেল দিতে পারেন, বা সরাসরি আমাদের অফিসে এসে এই জিনিসগুলো আপনারা নিতে পারেন। একটা টিউবে চারশো গ্রাম, এটা আমরা আগে বিক্রি করছি তেরোশো টাকা, বর্তমানে অফার প্রাইস চলতেছে, ডিসকাউন্ট আপনাদের জন্য অসংখ্য ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ। আপনারা যত পিস পাবেন, এক হাজার পিস, এক কার্টন, একশো পিস, দশ পিস ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
একমাত্র সারা বাংলাদেশে দিচ্ছে নূর মেটাল, আর কোথাও পাবেন না। ঢাকাতে একমাত্র নূর মেটালে পাওয়া যাবে, আর কোথাও পাবেন না আপনি।
কেউ যদি চায় কুমিল্লা,
কেউ যদি কুমিল্লা থাকে বা সারা বাংলাদেশ, শুধু কুমিল্লা না, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
চট্টগ্রামে পাওয়া যাবে?
হ্যাঁ, চট্টগ্রামও আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিচ্ছি। এটা আগের যে ফুটিংগুলো বাচ্চারা আপনার চলতে গেলে, কোনো একটা কাজ করতে গেলে ফুটিং চলে যেত, নষ্ট হয়ে যেত, এটা উঠবে না। এটা গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি। আর এটার সম্বন্ধে আপনারা গুগলে সার্চ করে নেবেন। আর ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, এটা লাইক কমেন্ট করবেন।